আজকে আমার বক্তব্যের বিষয় দুনিয়া পরকালের বাজার। বক্তব্যটি শুরু করার আগে আপনাদের দুটো মিনিট আমি সময় নিতে চাই। আজকের যেসব সভাপতি আছেন আজকের জালসায়, আমাদের আনোয়ারুল হক ফাইজি সাহেব তো মাদ্রাসার পার্মানেন্ট সভাপতি তথা আজকের জালসার উনি সভাপতি, এবং মাদ্রাসা সলেডাঙ্গার যিনি শেখ সাহেব আব্দুস শাকুর সাহেব, তিনিও আজকের জালসার সভাপতি। আজকের জালসার বক্তা আব্দুল কাবির ইসলাহি, আর আমি তো আপনাদের ঘরকা মুরগি ডাল বরাবর। তো চারটা লোকই আমরা সলেডাঙ্গা মাদ্রাসার ছাত্র, এবং একসঙ্গে মানে আব্দুল কাবির আর আব্দুল শাকুর একসঙ্গে একই ক্লাসে, আর আমি আর আনোয়ার ফাইজি একই ক্লাসে। আজকে আমি আব্দুল কাবিরকে বলছিলাম ঘরে, আজকে খুব ভালো লাগছে, সেই পঁচিশ বছর আগেকার সব কথাই মনে পড়ছে, সেই ফুটবল খেলা, পায়ে মারামারি, এটা ওটা অনেক কিছুই। তো খুব খুশি আলহামদুলিল্লাহ। শুধু আমরা যে বক্তা শ্রোতা ঘরে ঘরে তা নয়, যতগুলো শ্রোতা আপনারা বসে আছেন, আপনারা সলেডাঙ্গা মাদ্রাসাকে খুবই ভালোবাসেন, হাটগাছাকেও ভালোবাসেন, আজকের মাদ্রাসাকে তো অবশ্য অবশ্যই ভালোবাসেন। তাই ভালোবাসার পরিচয় দিয়ে আজকের আমাদের এই ভালোবাসার মাদ্রাসা মাদ্রাসা যে হাফেজিয়া, আজকে আমাদের সম্মানীয় এমএলএ সাহেব তিনার অক্লান্তিক পরিশ্রমে, তিনার বড় একটি ভাবনায় যে মাদ্রাসা হাফেজিয়া এখানে চলছে আলহামদুলিল্লাহ, এর প্রতিষ্ঠানকে ভালো ভালোবেসে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। উদ্দেশ্য একমাত্র আল্লাহকে রাজি করা। তাই জ্ঞানী গুণী সম্মানীয় সভাপতি সাহেবদের উপস্থিতিতে আপনাদের মতো জ্ঞানী ও গুণীজনদেরকে নরনারী নির্বিশেষে শ্রোতা ও শ্রোতীদেরকে সাথে এবং সঙ্গে নিয়ে আমার সময়ের দিকে লক্ষ্য রেখে একটি বিষয়ের উপরে আলোচনা করে যথাসময়ে আমি আমার বক্তব্য শেষ করব। একাধিক বক্তা রয়েছেন, আমি মোটেই আমার সময়ের বাইরে কিছু কথা বলবো না ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে সাথে নিয়ে একটি বিষয়ের ওপরে কিছু কথা বলবো। একটি মেন দায়িত্ব আমার ওপরে আছে, সেদিকেও আমাকে লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে মাদ্রাসার আজকে জালসা, আর টিটির দায়িত্বটা আমার ঘাড়ে পড়ে, এটা আপনারা জানেন। সেটা তো আমার বক্তব্য শেষের দিকে, ওটা আমাকে কিছু দায়িত্ব পালন করতেই হবে। তার আগে আমি আপনাদের সামনে বিষয়ভিত্তিক কিছু কথা হাদিস ও কোরআন থেকে আলোচনা করব, এটা ইচ্ছা পোষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। বিষয়টি হচ্ছে একটা জানা বিষয়, সেটা হচ্ছে দুনিয়া পরকালের বাজার। আমার শিক্ষক মাওলানা আব্বাস আলী সাহেব সলেডাঙ্গায় শিক্ষকতা করেছেন দীর্ঘদিন, তিনি এখন তিনার এলাকায় রয়েছেন। তিনি একটি বই লিখেছিলেন দুনিয়া পরকালের বাজার।
মাওলানা সাহেব একটা বই লিখেছিলেন, দুনিয়া পরকালের বাজার, একটা লিখিত আকারে বইটা পাওয়া যাবে। এখন কোন আপনার কার কাছে পাওয়া যাবে বলতে পারছি না, তবে আমরা যখন পড়তাম বইটা অ্যাভেলেবেল ছিল। আজকে আমার বক্তব্যের বিষয় দুনিয়া পরকালের বাজার। বক্তব্যটি শুরু করার আগে আপনাদের দুটো মিনিট আমি সময় নিতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। পাকাপাকি ভাবে আপনারা আমার সঙ্গে থাকুন। আমার পুরো বক্তব্যটা এই দু মিনিটের ভিতরে আমি নিয়ে আসতে চলেছি, বা আমার পুরো বক্তব্যটা আমি কি বলতে চাচ্ছি আমার টোটাফাটা ভাষায়, আমার এই দু মিনিটের একটি ছোট্ট গল্পের ভিতরে তা লুকিয়ে আছে। একজন মালিক তার বাড়িতে একজন চাকর রেখেছেন। আমাদের রাঢ়ের এলাকায় বলে যে লাগ পেটিয়া, মানে খেতে দেয়, থাকতে দেয়, শুতেও দেয়, মাসে মাসে বেতন দেয়। আগে ছিল এরকম রাখাল বাগাল বাড়িতে রাখা হতো। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে সাগরদিঘি, আমার শ্বশুর বাড়ির এলাকায় বলে মাহিন্দার, মানে মাসে মাসে টাকা দেয়, মাসে পার মান্থ থাকে, খায়, আর প্রত্যেক মাসে টাকা দেয়। এটা মানে গ্রাম্য ভাষা আর কি। আর বাড়িতে একজন কাজের লোক থাকে, এটা একটা ভদ্র ভাষা। তিন রকমই বললাম। তো বাড়িতে একজন যে কাজের লোক থাকে, চালু ভাষায় মাহিন্দার বা আপনার লাগপেটে যেটাই বুঝবেন, বাড়ির একটি কাজের লোক একজন বাড়ির ধনী মানুষ রেখেছেন। তো সেই ধনী ব্যক্তি বললেন তার বাড়ির কাজের লোককে, তার চাকরকে, তার গোলামকে, তার মাহিন্দারকে যে ভাকুড়িতে গিয়ে কিছু বাজার করে নিয়ে এসো। তাকে ছশো টাকা এবং একটি ফর্দ লিখে দিলেন যে বাড়িতে একটি বড় অনুষ্ঠান আছে, কিছু বাজার ঘাট করে নিয়ে এসো। তার হাতে ফর্দ দিয়ে তাকে রীতিমতো বুঝিয়ে দিয়ে ছশো টাকা হাতে দিয়ে বাজারে পাঠিয়ে দিলেন। বাজার থেকে ও বাজারে গিয়ে বাজার ঘাট ফর্দ ফলো না করেই, মালিক কি কি লিখেছেন ফর্দতে তা মোটেই লেখা পড়া পড়লো না, খেয়াল খুশি গিয়ে বাবর হোটেলে গিয়ে আগে গলা পর্যন্ত মাংস ভাতটা মেরে দিলে। দিয়ে খাওয়া দাওয়ার পর ওখানে সাড়ে তিনশো জর্দা দিয়ে একটা পান টান খেয়ে একটা সাদা মানে শিকারের ধরিয়া ভস ভস করে টানতে টানতে বাজারে যেয়ে যা মন গেল তাই বাজার করে চলে এলো। বাড়ি ফেরার পথে মনে পড়ছে, আরে আমাকে তো মালিক বলেছিল যে কি কি বাজার করতে হবে। তখন আর ফর্দের কথা মনে পড়ছে। এদিকে ছশো টাকা দিয়েছিল মালিক, ছশো টাকা শেষ, এক টাকাও নাই। তখন পস্তাতে লাগলো, পস্তার কোনো লাভ হবে না। মালিকের কাছে গোলাম তখন ফিরে এলো। এবার আপনি বলুন, তার ওই গোলামকে তার মালিক, তার ওই কাজের লোককে তার ওই মালিক কি বলবে? মার হাবা না মার খাবা? সাবাস না আঝোড়া বাঁশ?
যেটা বুঝবেন সেটাই। বন্ধু আমার, আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন মালিক, পৃথিবীবাসী আমরা হচ্ছি গোলাম। আল্লাহ রব্বুল আলামিন তিনি মালিক, পৃথিবীর সমস্ত মালিক, পৃথিবীর সমস্ত মানুষ হচ্ছেন আল্লাহর গোলাম। ছশো টাকা অর্থাৎ উম্মতে মুহাম্মাদির গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর, তাই আমি ছশো টাকা বলেছি এখানে। অর্থাৎ ষাট বছর বয়স দিয়েছেন আল্লাহ মানুষকে গড়, কারো চল্লিশ, কারো কুড়ি, কারো সত্তর, কারো আশি, কারো একশো, আপনি অ্যাভারেজ একটা গড় হিসাব ধরুন। এই উদাহরণটাকে মেনে নেওয়ার জন্য ষাট বছরের বয়স দিয়ে আল্লাহ মালিক, পৃথিবীর মানুষ হচ্ছে গোলাম, তাদেরকে দুনিয়ার বাজারে বাজার করতে পাঠিয়েছেন কোরআন ও হাদিস নামক ফর্দ দিয়ে। তারাক্ত ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রাসূল বলছেন হাদিস আর কোরআন হচ্ছে ফর্দ। আল্লাহ মালিক, পৃথিবীবাসী হচ্ছে গোলাম। কোরআন হাদিসের ফর্দ দিয়ে দুনিয়ার বাজারে আল্লাহ বাজার করতে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তিনি মালিক। মালিক দুনিয়ার মালিকেরা যেরকম তাদের গোলামদেরকে, তাদের মাহিন্দারদেরকে, তাদের বাড়ির লোককে, তাদের কাজের লোককে যেরকম খাওয়া পড়ার ব্যবস্থা করে, থাকার ব্যবস্থা করে, আল্লাহ কোরআনে বলছেন তিনি আমাদের মালিক। দুনিয়ার গোলামদেরকে বলছেন পৃথিবীবাসী, আমি আল্লাহ তোমাদের খাওয়া এবং থাকার ব্যবস্থা করি। সূরা বাকারা আয়াত নম্বর বাইশ, মহান আল্লাহ বলছেন পৃথিবীর গোলামদেরকে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ বলছেন তিনি আল্লাহ যিনি পৃথিবীবাসীর জন্য এই জমিনটাকে বিছানার মতো বিছিয়ে দিয়েছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি আল্লাহ পরম দয়ালু অতি দয়াময়, তিনি বলছেন তোমাদের জন্য এই পৃথিবী পৃথিবীটাকে, এই জমিনটাকে বিছানার মতো আমি আল্লাহ বিছিয়ে দিয়েছি। ঘর করতে, বাড়ি করতে, সুন্দর সুন্দর করে দোতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং গুলো করতে, যাতে তোমাদের অসুবিধা না হয়, তার জন্য জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জমিনটাকে সুন্দর করে বিছানার মতো আমি আল্লাহ বিছিয়েছি। ওয়াসসামা বিনা, আল্লাহ বলছেন আসমানটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াসসামা বিনা, আসমানটাকে ছাদ স্বরূপ বিছিয়ে দিই তোমাদের জন্য। আল্লাহ দয়াবান মেহেরবান, সাতখানা আসমানকে স্তরে স্তরে তিনি সাজিয়ে রেখেছেন। আর ওই সাতখানা আসমানকে সাজাতে গিয়ে আল্লাহ পৃথিবী জুড়ে একটা খুঁটিও তিনি ব্যবহার করেননি। প্যান্ডেল ম্যান এই প্যান্ডেলটাকে সাজাতে গিয়ে দেখুন না কতই খুঁটি তিনি ব্যবহার করেছেন। আপনাদের গজধর পাড়ার উত্তর পাড়া দক্ষিণ পাড়া মসজিদে গিয়ে দেখুন কতগুলো কলম ব্যবহার করা হয়েছে, প্রাচীর ব্যবহার করা হয়েছে। সলেহডাঙ্গার মসজিদটা অনেক বড় মসজিদ, সেখানে গিয়ে দেখুন একাধিক সেখানে আপনার খুঁটি ব্যবহার করা হয়েছে, প্লার ব্যবহার করা হয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের প্রতি দয়া করে এই যে আসমানটাকে তিনি ঝুলিয়েছেন, একটা খুঁটিও তিনি ব্যবহার করেননি। যদি প্যান্ডেল ম্যানের মতো, যদি বিল্ডিংওয়ালাদের মতো যদি আল্লাহ খুঁটি বা পিলার ব্যবহার করতেন, আপনি আমি রুগীকে নিয়ে অ্যাম্বুলেন্সে তাড়াতাড়ি ছুটে হসপিটালে পৌঁছাতে পারতাম না, আমাদের আগুন নিভানোর জন্য গাড়িগুলো ছুটে তাড়াতাড়ি আসতে পারতো না। আপনার প্রয়োজনের কাজে আপনি ষাট সত্তর গতিতে মোটর সাইকেল চালিয়ে বিপদের জন্য ছুটে যেতে পারতেন না। আল্লাহ যদি খুঁটি আর খুঁটি ব্যবহার করে আসমানটাকে ঝুলিয়ে দিতেন। আল্লাহ কোরআনে বলছেন সূরা মুলকের তিন নম্বর আয়াতে, আল্লাযী খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাওয়াত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। তিনি আল্লাহ যিনি আসমানকে এক এক করে সাতখানাকে তিনি সাজিয়েছেন। একটা আসমানের সঙ্গে আর একটা আসমানের আকাশের রাস্তা হচ্ছে পাঁচশো বছরের। এই সাতখানা আসমানকে আল্লাহ তিনি বিনা খুঁটিতে স্তরে স্তরে সাজিয়ে রেখেছেন। আল্লাহ বলছেন তার ভিতরে তোমরা কোনো খুঁত দেখতে পাবে না। সোমমারজিইল বাসার, আল্লাহ বলছেন আবার তাকিয়ে দেখো, হাল তারা মিন ফুতুর, ওই আসমানকে যে আমি আল্লাহ ঝুলিয়েছি কোথাও খুঁটি খাম্বা রয়েছে কিনা, কোথাও চেরা ফাড়া রয়েছে কিনা, কোনো খুঁত রয়েছে কিনা, বারবার তোমরা আকাশের দিকে চেয়ে চেয়ে তোমরা দেখো। কবি বলছেন ষষ্ঠা যিনি সপ্ত আকাশ রচিলেন থরে থরে, কোন ত্রুটি হেরিবে না তার পূর্ণ সৃজন পরে। চাহ তুমি তার সৃষ্টি পানে দেখো কিছু ভুল চোখ, ফিরাও তোমার নয়ন খানে, ফিরাও তোমার মুখ। অক্ষমহীন দৃষ্টি তোমার সৃষ্টিতে পাবে ফাঁকি, ফিরাও তোমার নয়ন খানি, ফিরাও কান্ডাল আখি। আল্লাহ বলছেন সোমবার জিল বাসার, আবার দেখো, হাল তারামিন ফুতুর, আমি আল্লাহ যে আসমান ঝুলিয়েছি কোনো খুঁটি আছে কি, কোনো খুঁত আছে কি, কোনো খাম আছে কি, কোনো টোটা ফাটা চেরা ফাটা আছে কি? আহসানুল বায়ানে আপনার লম্বা করে তাফসীর করা হয়েছে। হ্যাঁ, তো আমি বলতে চাচ্ছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তিনি মালিক, আমাদের পৃথিবীতে থাকা ও খাওয়ার তিনি ব্যবস্থা করেছেন। এটা আমি কোরআন থেকে তুলে ধরতে চলেছি। আল্লাহ বলছেন ওয়ানজালা মিনাস সামাই মা, আসমান থেকে আল্লাহ বলছেন ওয়া আনজালা, আমি আল্লাহ পানি বর্ষণ করি, মিনাস সামা ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আসমান থেকে আমি আল্লাহ পানি বর্ষণ করি, আর বিহি মানে ওই পানি দ্বারা, মিনা সামারাতি রিজুকাল লাকুম, ওই পানি দ্বারা পৃথিবীতে পৃথিবীতে জমিন যে রয়েছে, তোমাদের যে জমি রয়েছে, আসমান থেকে পানি বর্ষণ করে ওই পানি দ্বারা তোমাদের আমি আল্লাহ আহারের ব্যবস্থা করি, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করি, আমি তোমাদের ফলমূল দিয়ে তোমাদের আহার জুগিয়ে থাকি। এই আয়াত প্রমাণ করছে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের খাওয়া থাকার ব্যবস্থা করেন। আল্লাহ মালিক, আমরা গোলাম, তিনি আমাদের খাওয়ার ব্যবস্থা করেন। বলবেন মৌলভী সাহেব এখন তো আর আকাশের পানির অত প্রয়োজন হয় না, এখন মডার্ন টেকনোলজি বেরিয়েছে, সুইচ টিপে দেবো, আর পায়খানা ফিরতে গেলে পরেও পানি লাগতে হবে না, টিপে দিলে পরে আপনার পানি খরচ করিয়ে দেবে মেশিনে, এখন পানি এভেলেবেল। আল্লাহ কোরআনে বলছেন সূরা মুলক ত্রিশ নম্বর আয়াত, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামাইয়াতিকুম বিমাইম মাইন। এড়িয়া তর্ক যারা করে, এটা এড়িয়া তর্ক। আল্লাহ বলছেন কুল, আপনি ঘোষণা করুন। আল্লাহ বলছেন নবীকে, কুল, নবী গো আপনি ঘোষণা করুন, আরাআইতুম, তোমরা কি ভেবে দেখেছো, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গৌরান, গৌরান প্রবাহমান পানি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গৌর মানে নিচে চলে যাওয়া, শুকিয়ে যাওয়া। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পানির লেয়ারকে যদি নিচে নামাতে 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 তোমাদের নাগালের বাইরে করে দেন, কে তোমাদেরকে প্রবাহমান পানি নিয়ে এসে দেবে? মা উকুম গৌরান। তারপরে আল্লাহ বলছেন ফামাইয়াতিকুম বিমাইম মাইন, কে তোমাদেরকে প্রবাহমান পানি দেবে? আরে তখন পানি খরচ করা পানি তো দূরের কথা, পানি খেতেও পাবা না। এক সময় দেখলেন না, বেশ চার পাঁচ বছর আগে ট্রেনে করে এক জায়গা থেকে আর এক জায়গায় পানি নিয়ে যেতে হচ্ছিল। হাতে আমলনামা চলে এসেছে, বেশি কথা বলতে পাবো না, সময় আমি এতটুকুই বলতে চাচ্ছি, আল্লাহ মালিক, পৃথিবীবাসী গোলাম, তিনি আমাদের খাবার পরার থাকার ব্যবস্থা করেন। কোরআনের আয়াত দ্বারা তা প্রমাণিত। আল্লাহ আমাদের খাওয়ার থাকার ব্যবস্থা করেন, আর তিনি মালিক, আমরা গোলাম।
ষাট বছরের বয়স দিয়ে, গড় ষাট বছর, চল্লিশ বছর, আশি বছরের বয়স দিয়ে এই দুনিয়ার বাজারে আমাদেরকে আল্লাহ বাজার করতে পাঠিয়েছেন। যারা অরিজিনাল কাস্টমার, যারা ভালো কাস্টমার, দুনিয়ার বাজারে এসেই তারা ফর্দ ফলো করে, অর্থাৎ হাদিস কোরআন ফলো করে। আল্লাহ আমাকে কিভাবে চলতে বলেছেন, কি কিনতে বলেছেন, কি করতে বলেছেন, কেমন করে খেতে বলেছেন, কেমন করে ঘুমাতে বলেছেন, কেমন করে আমাকে চলাফেরা করতে বলেছেন, আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে তথা আন্তর্জাতিক জীবনে আমাকে কিভাবে চলাফেরা করতে হবে, তার ফর্দ অর্থাৎ হাদিস ও কোরআনকে ফলো করে সে চলে। আল্লাহ কোরআনে বলছেন, কুল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যারা প্রকৃতপক্ষে দুনিয়ার ভালো কাস্টমার, তারা দুনিয়ার বাজারে খেয়াল খুশি চলে না। তারা বলে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার চলা, আমার ফিরা, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আমি গোলাম, সমস্ত কিছু আমার আল্লাহ মালিকের জন্য। এটা যারা প্রকৃতপক্ষে দুনিয়াতে বাজার করতে এসেছে, যারা অরিজিনাল কাস্টমার, যারা ভালো কাস্টমার, যারা দুনিয়াতে সঠিক বাজার করতে চায়, তারা হাদিস ও কোরআনকে ফলো করে, এভাবে তারা চলাফেরা করে। এটা এক ঘন্টার কথা, আমি এক মিনিটে সারলাম। যারা আর এক শ্রেণীর কাস্টমার আছে, যাদেরকে আল্লাহ বলবেন যে মায়ের খাবা, মার হাবা নয়, মায়ের খাবা, মানে দুনিয়ার বাজারে এসে খেয়াল খুশি চলাফেরা করে, ফর্দ ফলো করেনি। একটু আগে বলেছিলাম আমার গল্পের মাধ্যমে, দুনিয়াতে এক শ্রেণীর কাস্টমার আছে, ঘুম থেকে সকালবেলায় উঠে নটায়, আর নটায় ঘুম থেকে উঠার পরে আপনার চা খাই, আবার এটা ওটা খাই, এগুলো হাদিস কোরআন আছে, বলা যাবে না, সময় নেই। তারপরে জামা টামা পরে আপন কাজে বেরিয়ে যায়। আবার দুপুরবেলা আসে, খাই দাই ঘুমাই, বিকালবেলা আসে, কাজে বেরিয়ে যায়। চব্বিশটা ঘন্টা নিজের কাজেই ব্যস্ত থাকে, দুনিয়ার প্রেমেই ফেসে থাকে, ফর্দ সে কোনো সময় ফলো করে না। টিলি মুরগি দেখেছেন? টিলি মুরগি ও যখন প্রথম ডিম পাড়ার লেগে ককরাস কক করে, তখন দেখবেন প্রথম যে টিলি মুরগিটা ডিম পাড়বে, ও প্রথমে আপনার ঘরে ঢুকবে। মা বোনেরা আপনার আছেন আড়ালে, প্রথমে ঘরে ঢুকে খাটে উঠবে, খাটে উঠে খাটে রিদিক উদিক ইদিক উদিক করবে, এটা খাটে হেগে দেবে। মুরগিতে উঠে ভালো খাট আপনার, ভালো বিছানার চাদর পাড়াছে, ওখানে ও পায়খানা ফিরবে, ভালো ভাষায় বলে। দিয়ে আবার আপনার আলমারিতে উঠবে, আলমারিতে ঢুকে ভেঙে ভালো কাপ প্লেট সাজানো আছে, ওই কাপ প্লেট দুইটা ভাঙবে, ভেঙে ও কোনায় ঢুকবে, ঢুকে একটা দেড় টাকা দামের ছোট্ট একটা ডিম পাড়বে। ডিমটা পেড়ে কঁকড়াস ক কঁকড়াস ক কঁকড়াস ক করে গোটা পাড়ার লোককে জানাবে আমি ডিম পেড়েছি, আমি ডিম পেড়েছি। ডিম একটা দেড় টাকার কত মাল নষ্ট করলে আপনার দেখেন।
দুনিয়ার বাজারে এরকম কিছু কাস্টমার আছে, ওরা হাদিস কোরআন কিছুই দেখে না, শুধু নিজের খেয়াল খুশি চলে বেড়ায়, জুমার নামাজে হাজির হয় না। এর পরেও আবার বলে জালসা করে কি হবে, মৌলভী সাহেবরা সব শেষ করে দিলে। এরা বড় ফতোয়া দেয়। একটা হাতির বাচ্চা হয়, পাশের হাতিটা জানতে পারে না, আর ই একটা টিলি মুরগি হ্যাঁ ডিম পেড়ে মৌলবীদের ভুল ধরে। দুনিয়ার কাস্টমার নানান ধরনের আছে, তো ওই মুরগিটাকে কি করে বাড়ির মেয়ে ছেলে আমাদের রাঢ়ের এলাকায় করে, আপনারা করেন নাকি জানি না, এত যখন জ্বালাচ্ছে ওই মুরগিটা, তা শীতের সময় জামাই বিটিকে ডেকে ওকে জবাই করে ধুকি দিয়ে খেয়ে নেয়, ওকে কাল ঘুচিয়া দেয়। এই দুনিয়ার বাজারে যারা লিমিট ছাড়া বদমাশি করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই ধুকি দিয়ে ডিম ডিম পাড়া মুরগি ধুকি দিয়া খাওয়া মতন। কোরআন খুলে দেখেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। কাবাকে ধ্বংস করতে এসেছিল তারা, তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এক ঘন্টা লাগবে এই আলাম তারা কাইফা ফাআলা আপনার এই আপনার এটার ওয়াজ করতে গেলে পরে। খুব বাড়াবাড়ি যারা দুনিয়ার বাজারে করেছে, আল্লাহ তাদেরকে আপনার নমরুদ থেকে ফেরাউন থেকে আপনি চলুন এদিকে অনেক কিছুই দেখতে পাবেন, তাদেরকে দুনিয়ায় ধ্বংস করা হয়েছে। দুনিয়ার বাজারে ডানা বের করে উড়া যাবে না, ডানা খুব বেশি বড় হয়ে গেলে পরে আল্লাহ ছাড়বেন, আমি নই। আল্লাহ কোরআনে বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। মোবাইলে আপনি এই আলাম তারা কাইফা ফালার তরজমাটা বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে দেখবেন, তাফসীরও পাবেন যে তাদেরকে কিভাবে কাবা শরীফকে তারা যখন ধ্বংস করতে এসেছিল আল্লাহ তাদেরকে শেষ করে দিয়েছিলেন। বিরাট দীর্ঘ ঘটনা আছে, তাফসীর ইবনে কাসির দেখলে পরে কয়েক পৃষ্ঠা পাবেন আপনি। ভাই আমার বন্ধুরা, আমি বলতে চাচ্ছিলাম যারা দুনিয়ায় ভালো কাস্টমার তারা দুনিয়াতে এসেই কোরআন ও হাদিসের আপনার ফর্দ ফলো করে যে আল্লাহ আমাকে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, সারা পৃথিবীর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কিবা নর কিবা নারীকে খাওয়া এবং থাকার তিনি ব্যবস্থা করেন। রাত্রেবেলায় খাওয়া দাওয়ার শেষে আপনি যে এক গ্লাস দুগ্ধ পান করেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন সেই খালে সেই ভালো আপনার রক্ত এবং মলমূত্র থেকে আপনার সুন্দরভাবে এক গ্লাস দুধ বের করে নিয়েছে, আপনার মুখের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটাও আল্লাহ রব্বুল আলামিন নিয়েছেন। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন।
যারা দুগ্ধ পান করেন ঘুমাবার টাইমে এক গিলাস, এটা কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। সূরা নাহলে আপনি দেখুন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান, চতুষ্পদ জন্তুর ভিতরে তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরাত রয়েছে। যেখানে আপনি গরুকে খড় খুল খেতে দেন আর তাতে থেকে রক্ত মল মূত্র থেকে পরিষ্কার করে খালিসান সাইগান লিশারিবিন, একটা খুব তো সুন্দর এক গ্লাস দুগ্ধ আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিচ্ছেন চতুষ্পদ জন্তু গরু ছাগলের মধ্যে থেকে। তবে তাতে আপনার অন্য কিছু পাওয়া যায় না, দুধে ভালো খাবার পাওয়া যায়। দুধ সম্বন্ধে আলোচনা করতে গেলে আরো সময়ের প্রয়োজন আছে, আমি কাটছাট করে শুধু কথা বলছি। আমি আপনাদের সামনে আলোচনা করছিলাম দুনিয়া পরকালের বাজার। আল্লাহ মালিক, পৃথিবীবাসী গোলাম। আল্লাহ তিনি আমাদেরকে খাওয়া পড়া থাকার ব্যবস্থা করেন এবং ঘুমানো থেকে শুরু করে চলাফেরা থেকে শুরু করে সবকিছুর ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেন। মালিক যেরকম তার গোলামকে কাছে পেয়ে ফর্দ বুঝাতে চেয়েছিল, ফর্দ তাকে বুঝিয়ে দিতে পারেনি, তাকে বলেছিলেন তুমি মার হাবা নয় মায়ের খাবা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মিশকাত শরীফের চারশো তেতাল্লিশ পৃষ্ঠার হাদিস, দুনিয়ার বাজার শেষ করে আল্লাহর নিকটে যখন আপনি চলে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাদিসের ফর্দের সঙ্গে আপনার সমস্ত কর্মকে নারী নক্ষত্র ভাবে সবকিছু তিনি মিলিয়ে মিলিয়ে দেখে নেবেন। ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন সাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে হিসাব দেওয়ার মাঠে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড় করানো হবে। লা তাজুলু কাদামা ইবনে আদম, মানুষেরা আল্লাহর সামনে এক পা ফেলে আর এক পা বাড়াতে পারবে না, লাইন দিয়ে দাঁড়িয়ে যাবে। লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা, বিচার দিবসে যেদিন আপনাকে হিসাব বুঝিয়ে দিতে হবে আল্লাহকে, সেই দিন আপনাকে লাইন দিয়ে দাঁড়াতে হবে, এক পা ফেলে আর এক পা আপনি বাড়াতে পারবেন না। হাত্তা ইউসালান খামসিন, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর আপনি আপনার আল্লাহকে ফরদের সঙ্গে মিলিয়ে দিতে না পারবেন। আন উমুরিহি ফিমা আফনাহু, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনাকে ওই যে বলেছিলাম গল্পের মাধ্যমে, আমি আগে বলেছিলাম দু মিনিট আপনাকে আমাদের সঙ্গে থাকতে হবে, তবে আপনি আমার বক্তব্যটাকে বুঝে নিতে পারবেন। ছশো টাকা দিয়ে মালিক গোলামকে বাজারে পাঠিয়েছিলেন। আল্লাহ মালিক দুনিয়ার বাজারে আমাদেরকে ষাট বছর বয়স দিয়ে, আশি বছর বয়স দিয়ে, চল্লিশ বছর বয়স দিয়ে, কুড়ি বছর বয়স দিয়ে পাঠিয়েছিলেন। আল্লাহ বলবেন আন উমরিহি ফি মা আফনাহু, বান্দা বলো ষাট বছর যে বয়স দিয়েছিলাম, ষোলো থেকে ষাট, আঠারো থেকে আশি, সতেরো থেকে সত্তর, এই বয়সটাকে তুমি কিভাবে পার করে এসেছো, তোমার সেই জীবনীর হিসাবটা আমাকে শোনাও। বাপজিরা, ভাই আমার বন্ধুরা, মা আমার বোনেরা, ষাট বছরের নয়, আপনি ষাট দিন আগেকার কথা মনে করুন। ষাট দিন কথা একশো পার্সেন্ট উত্তর হবে, কিছু বলতে পারবো না। কি খেয়েছি কি বলেছি উত্তর হবে না। ষাট ঘন্টা আগে কি খেয়েছেন কি বলেছেন বলুন, উত্তর হবে না। তিরিশ ঘন্টা আগে কি বলেছেন আর কি খেয়েছেন অধিকাংশই উত্তর হবে মনে নেই, জানি না। তাহলে আল্লাহর সামনে গিয়ে আপনাকে আপনার পুরো জীবনটার টোটাল ঘটনাটা শোনাতে হবে আপনাকে। আন উমরিহি ফি মা আফনাহু, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, চল্লিশ বছরে কি করে এসেছো, তোমার সেই বয়সের হিসাবটা তুমি আমাকে শোনাও। মাদ্রাসার জালসায় সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব আয় ব্যয় শুনিয়ে দেন না যে মাদ্রাসার এটা আয় আর এটা ব্যয়। আল্লাহ যে এই দুনিয়ার বাজারে ফর্দ দিয়ে পাঠিয়েছেন টাকা নামক আপনার বয়স দিয়ে, আল্লাহর সামনে গিয়ে ওই বয়সের হিসাবটা আপনাকে দিতে হবে। কি বলবেন আপনি? এখানে যতগুলো লোক বসে আছেন, আমি যদি এখন প্রশ্ন ছুড়ি, আজকে সবচেয়ে ভালো দিন সাপ্তাহিক ঈদ শুক্রবার, আজকে ফজরের নামাজ জামাতের সাথে কয়জন আদায় করেছেন? শীতের রাত, এটা বিরাট লম্বা রাত, ঘুমিয়া ফিরিয়াই না। তো বলেন আজকে ফজরের জামাতে কয়জন নামাজ আদায় করেছেন? অধিকাংশই উত্তর হবে না। তাহলে আপনি আপনার ষাট বছরের হিসাব আপনি কি করে বোঝাবেন? আপনার চল্লিশ বছরের বয়স আপনি কি করে বোঝাবেন আল্লাহকে? কি মিলিয়ে দিবেন আল্লাহকে আপনি ফরদর হিসাব? ফরদর সঙ্গে টাকার হিসাব আপনি কি মিলিয়ে দিবেন আল্লাহকে আপনি? আন উমরিহি ফি মা আফনাহু ওয়ান সাবাবিহি ফি মা আবলাহু। দ্বিতীয় প্রশ্ন হবে, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন মানুষকে, ওয়ান সাবাবিহি ফি মা আবলাহু, এই যে ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছরের একটা যে সময়, বয়স একটি কাল, এই বয়সের মধ্যে থেকে একটি সেরা কাল ছিল, একটি সেরা সময় ছিল, যার নাম হচ্ছে যৌবন কাল, ইয়াং বয়স যেটাকে আমরা বলি, যুবক যুবতীর। এই বয়সে খাবি না তা খাবি কখন রে? হ্যাঁ, মানে কুড়ি বাইশ বছর বয়স হবে, এই বয়সে খাবি না তা খাবি কখন রে? তা ওই যে চল্লিশ ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছরের ভিতর থেকে আপনার যেটা যৌবন কাল একটা বয়স, একটা ডাব দেখেছেন? ডাব, একটা ডাব যখন কেবলে গাছে ধরে, তারপরে কচি ডাব হয়, তারপরে দুমালাই ডাব হয়, তারপরে নারকেল হয়। আদায় করে বুঝি।